আসসালামু আলাইকুম। উজানির মাঠ থেকে বলছি আমি মুশফিকুর রহমান, Mushfiq Network পেজের পক্ষ থেকে। উজানির ঐতিহাসিক জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাহফিলের কাজ প্রায় শেষ পর্যায়ে আছে। এটি আমাদের জন্য অত্যন্ত খুশির খবর। মাহফিলের এতটুকু সুষ্ঠু আয়োজন ও সফলতার জন্য যারা শ্রম ও চেষ্টা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। এটি নিঃসন্দেহে সবার জন্য একটি আনন্দের সংবাদ। আল্লাহ তাআলা এই মাহফিলকে সফল করুন এবং ঐতিহাসিক উজানি মাহফিলে অংশগ্রহণকারী সবাইকে দুনিয়া ও আখেরাতে ফায়দা দান করুন। মাহফিলের কাজ কতটুকু সম্পূর্ণ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আর মাত্র দুই দিন বাকি আছে। আমাদের অত্র অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় এবং প্রাণপ্রিয় এবং আমাদের সকলের ভালো লাগার একটা প্রতিষ্ঠান উজানি মাদ্রাসার বার্ষিক মাহফিল আর মাত্র দুই দিন বাকি। আহ কাজ তো প্রায় ইনশাল্লাহ সম্পন্নের কাছাকাছি, প্যান্ডেলের কাজ প্রায় সম্পূর্ণ, বাজারের ওটা দিয়ে ফেলছে অলরেডি। আর আগামী দিন থেকে হয়তো নাম্বার দিবে, নাম্বার দিলে বাজার দোকান সাজ হয়ে যাবে। আজকের থেকে অনেক দোকান ঢুকে গেছে। তো সবাইকে মাহফিলে আসার জন্য আহ্বান করছি, দাওয়াত রইল ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন মাহফিলকে কবুল করে। ধন্যবাদ সবাইকে।
আজকে আপনাদেরকে মাহফিলের কাজ যেমন প্যান্ডেল এবং বাজারের কাজ কতটুকু সম্পূর্ণ হয়েছে এ বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পারতেছেন মাহফিলকে সফলভাবে শেষ করার লক্ষ্যে আমাদের এলাকা থেকে মুজাহিদ কমিটি বের হয়েছে এবং এখন থেকে যেসব মানুষ মাহফিল পরিদর্শন করতে আসে তাদের জন্য ছোট ছোট দোকান উঠেছে। উজানি মাহফিলের মূল উদ্দেশ্য হচ্ছে ধর্মীয় শিক্ষার প্রচার ও ইসলামী মূল্যবোধের প্রতি মানুষের আকর্ষণ বাড়ানো। এই উজানির বাগানে আসার মাধ্যমে আপনি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারেন এবং জীবনের মূল উদ্দেশ্য বুঝতে পারবেন। এই বিশাল বড় পুকুরটিতে মাহফিলে আসা মেহমানরা অজু এবং গোসল করে থাকেন। ঐতিহাসিক উজানি মাহফিলের বাজারও কিন্তু হচ্ছে মাহফিলের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মাহফিলে আসা বিভিন্ন দর্শনার্থীরা এখান থেকে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস ক্রয় করে থাকেন এবং এ বাজারে বিভিন্ন ভালো মানের হোটেল ঘরে তোলা হয়, যাতে করে মাহফিলে আসা বিভিন্ন মেহমানদের জন্য খাবারের সমস্যা পড়তে না হয়। ঐতিহাসিক উজানি মাহফিলকে কেন্দ্র করে এ বিশাল বড় এরিয়া জুড়ে প্রায় মাহফিলের দুই হাজারের মতো দোকানপাট বসে থাকে এবং দোকানপাটগুলো পরিচালনা করার জন্য এখানে একটি জেনারেটর রুম রয়েছে। ঐতিহাসিক উজানি মাহফিলকে কেন্দ্র করে যেসব দোকানদাররা হোটেল বা দোকান দিবে তারা তাদের দোকানগুলো তৈরি করতেছে এবং এখানে ছাত্র ভাইরা মাহফিলের প্যান্ডেলের চটগুলোকে জোড়া দেওয়ার জন্য সেলাই করতেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো মাহফিলের প্যান্ডেলের উপরের দৃশ্যটা। ভাইরে ভাই, এই দৃশ্যটা আপনারা দেখলে বুঝতে পারবেন ঐতিহাসিক জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসার মাহফিলের প্যান্ডেলের দৃশ্যটা কত বিশাল হয়। ঐতিহাসিক উজানি মাহফিলের তারিখ ছাব্বিশ ও সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।